হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lisa's Lifestyle. আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা পুরী ঢুকে গেছি। তো আজকের ভিডিওতে আমাদের পুরো পুরী ট্রিপটাই শর্টে তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, যারা আমাদের আগের ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে আমাদের ফার্স্ট ব্লগটা দেখে নেবে। তো এখন আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে। আমাদের হোটেলের নাম Hotel Petal Regency, যেটা ক্যামেলিয়া হোটেলের পাশের গলি দিয়ে সোজা 2 থেকে 4 মিনিট হাঁটলেই একদম রোডের ওপর তোমরা দেখতে পাবে। এটা হলো হোটেলের রিসেপশন এরিয়া, খুব সুন্দর করে ডেকোরেট করা। আর এখানে ওয়েট করার জন্য সোফাও রয়েছে, যারা আগে চেক ইন করে যাবে তারা এখানে ইজিলি ওয়েট করতে পারবে। আমাদের রুমটা ওরা বললো যে 4তলায়, তাই জন্য আমরা রিসেপশনে চেক ইন করে লিফটে করে আমাদের রুমের দিকে এগিয়ে যাচ্ছি। অ্যান্ড এই হোটেলের সব ডিটেলস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এই দেখো আমরা রুমে ঢুকে গেছি। শুরুতে এই পাশে একটা আলমারি দিয়েছে ওরা বড়, আর এই একটা টেবিল আছে। টেবিলের নিচে জিনিসপত্র রাখা যাবে। তো আমরা আমাদের জিনিস বলতে ট্রলিটাই আছে রেখে দিয়েছি, উপরে ব্যাগটা রেখেছি, পাশে আলমারিটা আছে, আর একটা টিভি আছে, একটা লম্বা সুন্দর আয়না আছে। আর ওই টিভির নিচে একটা সেন্টার টেবিল মতো একটা রাখার জায়গা আছে। আর একটা ছোট পোর্টেবল ফ্রিজ দিয়েছে এখানে, যদি জল টল রাখা হয় একটা ছোট পোর্টেবল ফ্রিজ আছে। তারপর এখানে একটা টেবিল আছে, একটা সুন্দর সোফা আছে। আর রুম সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল বলছে ওরা। তো এখানে মেনু আছে রুমের, এখানে ফোন একটা আছে, বেডটাও বেশ ভালোই আছে বেড। রুমটা যথেষ্ট পরিষ্কার একটা রুম, আমার তো মানে ফুললি স্যাটিসফাইড। আমরা কলকাতায় বসে বুক করেছিলাম রেড বাস থেকে, তো একটু ডাউটই ছিল কেমন হবে রুমটা, তো খুব ভালো লাগলো রুমটা দেখে। চলো ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা আরো একটু বড় হতে পারতো, কিন্তু ঠিকঠাক আছে, একদমই নোংরা নয়, পরিষ্কার আছে, কিন্তু একটু ছোট আছে ওয়াশরুমটা, ঠিক আছে, পরিষ্কার আছে, ঠিকঠাক আছে। খুব সুন্দর লেগেছে হোটেলটা, ওয়াশরুমটা। আর আমরা এখন একটু ফ্রেশন up হয়ে নিয়ে চলে এসেছি সমুদ্রে স্নান করতে।
Sol y arena, oh so bright.
দেখো কি সুন্দর সমুদ্র।
Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high. Feel the heat, Bajo el sky. Baila.
আমরা স্নান করে চলে এসেছি। একদিনেই মুখে প্রচুর ট্যান পড়ে গেছে। আজ সমুদ্রে বিরাট বড় বড় ঢেউ, মানে কেউ বেশি দূর যাচ্ছে না, আর খুব মানে পানা ময়লা উঠছে ঢেউয়ের সাথে। তো আমরা বেশি আর থাকিনি সমুদ্রের পাড়ে। এখন খেতে যাচ্ছে, এখন বাজে 1:30। তো দেখি বাইরে কোন হোটেল খোলা আছে, খুব জোর খিদে পেয়েছে। চলো হোটেলে গিয়ে দেখাচ্ছি কি কি খাবার অর্ডার করলাম। এখন চলে এসেছি আমাদের হোটেল থেকে বেরিয়ে ঠিক 3-4 মিনিটের দূরত্বে দাদা বৌদি রেস্টুরেন্টে। তো এখানে আমরা এসে অর্ডার দিয়ে দিয়েছি চিকেন থালি। তো এখানে চিকেনের সাথেও আমাদেরকে দিয়েছিল ডাল, আলু পোস্ত, ঢোকার ডালনা। তবে দামটা পড়েছিল 180 টাকা করে। খাবারগুলো মোটামুটি স্বাদের ভালোই ছিল। এখন আমরা রেডি হয়ে গেছি। আমি একটু শাড়ি পরে নিয়েছি আর ও পাঞ্জাবি পরে নিয়েছে। আমরা এখন যাচ্ছি মন্দিরে ধ্বজা তোলা দেখতে। বলছে ওরা 5টা দিয়ে ধ্বজা তোলে। তো লিফটে চলে এলাম। 5টা দিয়ে ধ্বজা তোলা হয়। তো আমাদের নিচ থেকে বলেছে 4:30-এর মধ্যে মন্দিরে গেলে তবেই দেখতে পাবো। তো এখনই অলরেডি 4:30 বাজতে যায়, ঘুমিয়ে পড়েছিলাম আমরা। দেখা যাক দেখতে পাই কিনা, যদি দেখতে পাই তোমাদেরকেও দেখাবো। আমরা বেরিয়ে গেছি মন্দিরের উদ্দেশ্যে। এখন কোনো গাড়ি প্রথমে 150 টাকা করে বলছিল, তো একটা রিক্সাকে ফাইনাল করেছে 80 টাকা দিয়ে। চলো। এখন আমরা মন্দির থেকে ফিরে ঠিক স্বর্গদ্বার বিচ মার্কেটের সামনে বসে একটু হাওয়া খাচ্ছি। ওয়েদারটা দারুণ সুন্দর ছিল, আর অতটা রাস্তা আমরা হেঁটে এসেছিলাম, তাই খিদেও ভালো পেয়েছিল। তো আমরা এখান থেকে একটু পপকর্ন চাট কিনে নিয়ে খেলাম, যেটা চটপটা খেতে দারুণই ছিল, আর দাম পড়েছিল 30 টাকা। তো এই দেখো সমুদ্রের পাশ, সন্ধ্যেবেলা সমুদ্র কি অপূর্ব না সুন্দর লাগছে। নেক্সট ডে আমরা কিন্তু চলে এসেছিলাম সানরাইজ দেখতে সমুদ্রের পাড়ে, কিন্তু কি আর করা যাবে, যতক্ষণ আমরা এসেছি সূর্যি মামা ততক্ষণে দেখা দিয়ে দিয়েছে। অগত্যা কি আর করা যাবে, কিন্তু আমরা কিন্তু দারুণ এনজয় করেছি, অনেক ফটো তুলেছি, রিলস বানিয়েছি। আর সেদিন প্রায় সমুদ্রের পাড়ে আমাদের 9:30 থেকে 10টা বেজে গেছিল। এইসব করতে করতেই আলাদা করে সেদিন আর স্নানে আসা হয়নি। আর সমুদ্রে তো আমি আগেই বলেছি বর্ষাকাল, ভীষণ বড় বড় ঢেউ আসছে, স্নান করতে লিটারেলি ভয়ই লাগছিল। তো সেদিন আমরা অনেক ফটো তুলেছি, এরকমই মজা করে প্রায় সকালটা সমুদ্রের পাড়েই বেশিরভাগ সময় কাটিয়েছি, কাটিয়ে আমরা রুমে চলে এসেছি।
সেদিন দুপুরে আমরা লাঞ্চে এসেছিলাম 13 পার্বণ বাঙালি রেস্টুরেন্টে। পুরীতে যাদের যাতায়াত আছে কম বেশি এই রেস্টুরেন্টের নাম তোমরা সবাই জানো। ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখো কি সুন্দর, একবারে নিট অ্যান্ড ক্লিন। আর আমরা এখানে এসে অর্ডার দিয়েছিলাম 2 প্লেট চিকেন বিরিয়ানি, যেখানে চিকেনের সাথে দিয়েছিল ডিম, আলু আর রাইসের কোয়ান্টিটিটাও ঠিকঠাক ছিল, বাট খুব বেশি ছিল না। And the food taste is not quite up to the mark, but still good. তবে আমার হাজব্যান্ড বলছিল ওনাকে খেতে খেতে এরকম চাল চাল পাচ্ছিল, তবে আমার সেরকম কিছু লাগেনি, ঠিকঠাকই ছিল। তবে পেট ভরেই আমরা ভালোভাবে খেয়েছি। তো তারপর সেদিন বিকেলবেলা আমরা 4টে থেকে 4:30 বাজে তখন চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে। আর ওয়েদার দেখো কি সুন্দর মেঘ করে এসেছে। আমরা এর আগে এতবার পুরী এসেছি কিন্তু এরকম ওয়েদার কোনো বার পাইনি। মন যেন ভরে যাচ্ছিল সমুদ্রকে দেখে। কিন্তু একটু পর আরো অন্ধকার করে এসেছিল, তখন আমরা একটা চায়ের দোকানে বসে চা খেতে খেতে সমুদ্র উপভোগ করেছি। আর তারপর এত বৃষ্টি এলো যে আর দাঁড়াতেই পারিনি আমরা সমুদ্রের পাড়ে। আর সেদিন আমরা কিছু ঘুরতেও পারিনি, আমাদের বাধ্য হয়ে রুমে চলে আসতে হয়েছিল। আজ হলো 14ই জুলাই, আমাদের অ্যানিভার্সারি। আজকের দিনটা সকাল সকাল উঠে আমরা জগন্নাথ মন্দিরে পুজো দিতে গেছিলাম। আর সেখানে তো ফোন অ্যালাউ নেই, তাই কোনো ক্লিপিংস আমরা নিতে পারিনি। আর তারপর অনেক কিছু কেনাকাটা করেছি। কালকে তোমরা দেখেছো বৃষ্টির জন্য আমরা সেরকম কিছুই কিনতে পারিনি। আজকের ব্লগটা এতটুকুই, কারণ কাল আমাদের ফেরার পালা। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটাকে। আজকের জন্য এখানেই টাটা, সবাই ভালো থেকো।